Hello everyone, welcome to my another exciting blog. তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আজকের ডেট হচ্ছে 22শে জানুয়ারি। আমরা সকাল সকাল চলে এসেছি। আজকে আছে আমাদের picnic. এদিকে সবাই মোটামুটি চলে এসছে, শুধু আমারই আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু আমি টিউশন পড়াই। সকালে টিউশনটা পড়িয়ে চান টান করে তারপর আমি এসেছি। রান্না বান্না তো স্টার্ট হয়েই গেছে, আর এইদিকে বাকি সব মহিলাদের নাচানাচিও স্টার্ট হয়ে গেছে। আর শুধু নাচানাচি কি, রীতিমতো এখানে সবাই নাগিন সেজে গেছে, যেহেতু ব্যাকগ্রাউন্ডে নাগিনের একটা গান বাজছিল। কাকিমুনিরা নিচ্ছিল বসে বসে মজা, কিন্তু এখানে তো বসে মজা কাউকে নিতে দেওয়া হবে না, তাই সবাইকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল নাচ করার জন্য। এদিকে আমাকেও ফোর্স করা হচ্ছিল নাচ করার জন্য, কিন্তু যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম তাই এ যাত্রায় তো আমি বেঁচে গেলাম। সাধারণত তো বাড়ির মহিলারা এরকমভাবে আনন্দ করার সুযোগ পায় না, কিন্তু আজ যখন সুযোগ পেয়েছে কেউই হাতছাড়া করেনি। আর আমার এদের আনন্দ দেখে বেশ ভালো লাগছিল, আশা করছি তোমাদেরও দেখে ভালো লাগছে। আর সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে গ্রুপের কেউই নাচ করা থেকে কিন্তু পিছু পা হয়নি। আমার তো মনে হয় আনন্দ করা কাকে বলে এনাদের দেখেই শেখা উচিত। দেখেছো আনন্দ করা কাকে বলে? খুন্তি নিয়েও চলে এসছে নাচ করার জন্য। ইনি হলেন পূর্ণিমাদি, যিনি আনন্দ করতে ভীষণ ভালোবাসেন, শুধু একটা সুযোগের দরকার। এদিকে এখন এনারা দুজন করছেন রান্না, একদিকেই কাকিমুনি একদিকেই চম্পাদি। রান্না মোটামুটি সব কমপ্লিট, শুধুমাত্র মাংসটা হতে বাকি। এদিকে মাংসও বসে গেছে। মাংসটা সবার লাস্টে বসানোর কারণ হচ্ছে এখানে অনেকেই আবার নিরামিষভোজী, তাই তাদেরটা চিকেন যাতে ছোঁয়া নাড়া না হয় তাই ওটা লাস্টে বসানো হয়েছে। রান্না তো মোটামুটি প্রায় শেষের দিকে, তাই এখানে সবাই মিলে বসে পড়েছে একটু গল্প আড্ডা করার জন্য। এদিকে ঘড়িতেও বেজে গেছে প্রায় 2:15। তো এসো তোমাদের দেখাই আজ কি কি রান্না হয়েছে। এখানে হয়েছে বাঁধাকপির তরকারি, সব রকম ভেজিটেবল দিয়ে একটা ডাল, আর এদিকে হয়েছে পনিরের তরকারি, মটর পনির। এখানে রয়েছে টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি, গরম গরম ভাত, আর এখানে রয়েছে বড় বড় রসগোল্লা নলেন গুড়ের। এই কাকিমুনি আমাকে এই ক্লিপগুলো নেওয়ার জন্য প্রচুর হেল্প করেছে, তাই তোমাকেও অনেক অনেক thank you কাকিমুনি। এদিকে চিকেনটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই খেতে বসেও পড়েছি। সবার প্রথমে খেতে বসেছিলাম আমি, যেহেতু এখন ঘড়িতে প্রায় 2:30 পেরিয়ে গেছে, আর আমার খাওয়ার অভ্যেস মোটামুটি ওই 1:30, তাই খিদেও পেয়েছিল প্রচুর। আর দেরি না করে বসে গেলাম আমরা সবাই খাওয়ার জন্য। এদিকে picnic-এ আমাদের সাথে অনেক ছোট ছোট বাচ্চারাও ছিল, তাই কোনো রান্নাতেই খুব একটা ঝাল দেওয়া হয়নি, তবে প্রত্যেকটা রান্নার টেস্টই খুব সুন্দর হয়েছে। এবছর থেকেই যেহেতু আমাদের এই picnic শুরু, তাই আমাদের কলোনির মধ্যেই নিমতলা মাঠের এই ক্লাবেই আমরা picnic-টা করছি। সামনের বছর দেখা যাক যদি দূরে কোথাও যাওয়া যায়। এদিকে সেকেন্ড ব্যাচও খাওয়া শুরু করে দিয়েছে। ফার্স্ট ব্যাচকে খেতে দিয়েছে সেকেন্ড ব্যাচ, আর সেকেন্ড ব্যাচকে খেতে দিয়েছে ফার্স্ট ব্যাচ। বিষয়টা কি সুন্দর না?
মুড়ি মুড়ি।
সবার লাস্টে খেতে বসছে। খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি সবার শেষ। এখন বেজে গেছে বিকেল 4টে। অনেকক্ষণ নিজেকে কন্ট্রোল করেছিলাম, কিন্তু আর পারলাম না, তাই আমি চলে এলাম সবার সাথে যোগদান দেওয়ার জন্য। আমাকে ডান্স করতে দেখে এখানে মোটামুটি সবাই খুব খুশি, কারণ সকাল থেকে নাচ সবাই করছিল, শুধুমাত্র আমি বাদ দিয়ে। বাই the way, দিনটা সকাল থেকে মোটামুটি ভীষণ ভালো কাটলো। আজকের এই দিনটা আমাদের সবার কাছে একটা খুব ভালো মেমোরি হিসেবে থাকবে। তো চলো, আমাদের নাচ তো এখন চলতেই থাকবে, কখন শেষ হবে তা আমরা কেউ জানি না। এরপর তো আবার সবার টি টাইম চলবে, মানে চা আর পাঁপড় ভাজা ব্যবস্থা হয়েছে। তো তোমাদের ধৈর্য ধরে ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সময় নষ্ট করছি না। যারা যারা এখনও চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।